বিক্ষোভের নামে দাদাগিরি বিদ্যালয়। বিক্ষোভের নামে কার্যত বিদ্যালয়ের ভিতরে দাদাগিরি অভিভাবক সহ বহিরাগতের। ঘটনাস্থলে স্থানীয় পুলিশ প্রশাসন। এবার সন্তানদের বিদ্যালয়ে গিয়ে অভিভাবকদের বিক্ষোভ প্রদর্শনের সাক্ষী থাকল নদিয়ার নবদ্বীপ শহর। আর এই বিক্ষোভকে বিক্ষোভের নামে কার্যত দাদাগিরি বলছে সংশ্লিষ্ট মহল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে নদিয়ার নবদ্বীপ শহরের নন্দীপাড়া বকুলতলা ফিডার ইনস্টিটিউশন নামক বিদ্যালয়ে। জানা যায়, এই বিদ্যালয়ের বর্তমান টিচার ইনচার্জ পদে দীর্ঘদিন ধরে চাকরি করছেন গৌতম গড়াই নামে এক শিক্ষক। আর এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে সরকারি নির্দেশ পেয়েছেন কৌস্তভ সরকার নামে এক শিক্ষক, যিনি বর্তমানে শহরের প্রণবানন্দ প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত। নবদ্বীপ শহরে মোট 36টি প্রাথমিক বিদ্যালয় আছে, যেখানে 3টি বিদ্যালয় পূর্ব থেকেই প্রধান শিক্ষক ছিল। বাকি 33টি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের জন্য প্যানেল তৈরি করে সংশ্লিষ্ট দপ্তর। সূত্র মারফত আরো জানা যায়, ওই 33টি বিদ্যালয়ের মধ্যে 5টি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব নেওয়ার জন্য কেউ আবেদন করেননি।
দিয়ে আমাদের যে গৌতম গড়াই স্যার আছেন, উনি হচ্ছে বদলি হয়ে অন্য স্কুলে হয়তো যাচ্ছিলেন। আর এখানে যে কৌস্তভ সরকার নামে যে স্যার আছেন, সেই স্যারকে মানে এখানে দেওয়া হচ্ছে। আমরা চাইছি যে অভিভাবকেরা, বাচ্চারা যে চাইছি যে মানে গৌতম গড়াই যে স্যার, স্যার আছেন, তিনিই যেন এই স্কুলে থাকেন।
পাশাপাশি আরো জানা যায়, গত সোমবারও এই বিদ্যালয়ের গেটের বাইরে বিক্ষোভে সামিল হতে দেখা গিয়েছিল বিদ্যালয়ের অভিভাবকদের। তাদের দাবি ছিল, এই স্কুলে বর্তমান টিচার ইনচার্জ গৌতম গড়াইয়ের বদলি করা চলবে না। ঘটনার প্রসঙ্গে শিক্ষক কৌস্তভ সরকার বলেন, আমি সরকারি আদেশ পালনে এখানে এসেছি। পাশাপাশি এর মধ্যে ষড়যন্ত্রের তথ্য উড়িয়ে দিয়ে বলেন, আমি যেখানে চাকরি করব তা নিয়ে কিছু বলবো না। সব মিলিয়ে বিদ্যালয়ের মতো এহেন সরকারি প্রতিষ্ঠানে অভিভাবকদের এহেন আচরণ পড়ুয়াদের মনে যে একটা খারাপ প্রভাব ফেলবে তা বলাই বাহুল্য।
কি বলবো আবার, গার্জেনদের মত গার্জেনরা বলবে, কিন্তু আমার যেহেতু আমি একজন চাকরি করি, গভর্নমেন্ট অর্ডার, আমি তো সেটাকে ভায়োলেট করতে পারবো না, আমাকে যেতেই হবে। এবার গার্জেনদের হয়তো ভালো লেগেছে, সেই জন্য ওনারা হয়তো চাইছেন। এবার ওনাদেরকে আমি তো কিছু বলতে পারবো না যে না কেন করছেন বা কেন করছেন না। তাও আমি অনেক বুঝিয়েছি যে যিনি নতুন মাস্টারমশাই আসছেন তাকে স্বাগত করুন, পুরনোকে বিদায় দিন, আমি আর এক জায়গায় যাই।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।